আমার গাড়িটার পুরা গাড়িতে ওয়ারিং লাগাবো। এখন খুলবে, খোলার পরে নতুন ওয়ারিং আনছি, ওয়ারিং লাগানো হবে। ওয়ারিং এর অবস্থা অনেক খারাপ, দেখেন। অবস্থা অনেক খারাপ ওয়ারিং এর। এটা হলো আগের ওয়ারিং, দেখেন কি অবস্থা ওয়ারিং এর। নতুন ওয়ারিং লাগাইতেছে। চলে আসলাম বাইকের গ্যারেজে। এটা হলো শম্পা মার্কেট, শ্যামলী শম্পা মার্কেট। ওই যে আপনার মেইন রাস্তা, মেইন রাস্তার সাথে মসজিদ, বাইতুল সালাম জামে মসজিদ, বাইতুল সালাম জামে মসজিদ। পাশে হলো কামাল ভাইয়ের দোকান। আসছে হলো ওয়ারিং লাগাইতে, দেখেন অনেক গাড়ি কাজ কাম চলতেছে। এটা হলো আমার আগের ওয়ারিং, দেখেন কি অবস্থা ওয়ারিং এর, ছিঁড়া টিরা অবস্থা খারাপ। আর এটা হলো নতুন ওয়ারিং, নতুন ওয়ারিং লাগাইতেছি। ওনারা কাজ অনেক ভালো করে। আমি অনেক বছর ধরে আগের থেকেই এই কামাল ভাইয়ের গ্যারেজে আমি কাজ করাই। দেখেন অনেক সুন্দর করে লাগাই দিতেছে। আপনারা এখানে ভালো মোবিলও পাবেন, টুকিটাকি আপনার জিনিসপত্র আছে বিক্রি করে। চাইলে আপনারা এখান থেকে মোবিল চেঞ্জ করতে পারবেন। আর বিশেষ করে উনি কিন্তু ভালো কাজ করে, যে কোনো কিছু সমস্যা হলে সমাধান করতে পারবে উনি। আপনারা চাইলে আইসা দেখতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় ক্রিটিক্যাল কোনো জিনিস যদি আপনারা অন্য অন্য জায়গায় না বোঝেন বা না করাতে পারেন, তাহলে অবশ্যই আসতে পারেন এখানে, ইনশাল্লাহ কাজ ভালো পাবেন। এটা হলো কামাল ভাই, উনি অনেক খুব ভালো কাজ করে।
এটা হলো কার্বোরেটরের ইয়ে, কার্বোরেটর
যে কোনো ক্রিটিক্যাল কাজ উনি করতে পারবে।
এটা হলো এই তিনটে হলো এই যে এটা হলো ইয়ে ডায়নামা, এটা ডায়নামা, আর এটা হলো ইঞ্জিনের, ঠিক আছে, এটা দুইটা কয়েলের লাইন এটা।
উনি বোঝা বোঝা দিতেছে ওনার মিস্ত্রিকে। এখানে অনেক সুন্দর করে লাইনটা গোছাইছে, এখন পয়েন্টে পয়েন্টে লাগানো হবে।
এই মলি কোথাও পাইবা মিরপুর থেকে মলিটা ব্যান্ড হয়ে গেছে এখন, অনেক জায়গায় নাই, অল্প কিছু মাল কেউ ইনপুট করতে আছে।
এই সব লাগানো হবে এখন।
এই কামাল ভাইয়ের গ্যারেজে আপনারা কিন্তু গাড়ি ওয়াশ করতে পারবেন, মাস্টার সার্ভিস দিতে পারবেন। দেখেন কত গাড়ি আসছে, অনেক গাড়ি আসছে, সিরিয়ালে অনেক গাড়ি আছে। আপনারা চাইলে গাড়ি ওয়াশ করতে পারবেন, মাস্টার সার্ভিস দিতে পারবেন। আমারটা প্রায় কমপ্লিট। ওই যে ওই সাইডেও গাড়ি আছে, ওই যে সিরিয়ালে। তো আপনারা চাইলে আসতে পারেন, লোকেশন তো আপনাদের বলা হয়েছে। Shyamoli Shampa market, Shyamoli Shampa market, হক সাহেবের গ্যারেজের সাথেই, মসজিদের পাশে, বিসমিল্লাহ বিসমিল্লাহ মোটরস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশেষে আমার গাড়ি কমপ্লিট হয়ে গেছে, ওয়ারিং টোয়ারিং লাগানো সব কমপ্লিট। দেখেন। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।